বন্ধুরা, এক কথায় বলতে গেলে আজকে যা দেখলাম তা ঐতিহাসিক। শাকিব খানের বরবাদ মুভির ট্রেলার জাস্ট আগুন। এতদিন আমরা যা দেখেছি তার বাইরে গিয়ে এক নতুন সিনেম্যাটিক অভিজ্ঞতা। দেখুন, বাংলাদেশের সিনেমা নিয়ে আমাদের একটি সীমাবদ্ধ ধারণা ছিল, কিন্তু আজ বরবাদ সেই ধারণাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। এত গ্র্যান্ড লুক, এত চরম লেভেলের অ্যাকশন, এত ইন্টারন্যাশনাল ফিল, এটা দেখে মনেই হচ্ছে না যে বাংলাদেশি সিনেমা। শাকিব খানের লুক ভাই, দেখেই শিউরে উঠেছি। মনে পড়ে অ্যানিমেলের সেই কসাইয়ের চরিত্র, ঠিক সেই লেভেলের rough and intense look, expression, get up, পুরাটাই টোটাল মেকওভার। এটা কি সেই পুরনো শাকিব? না, এটা বরবাদের শাকিব। এখন আসি অ্যাকশন দৃশ্যে। বাংলাদেশের সিনেমার স্ট্যান্ডার্ড এতদিনে বুঝি নতুন উচ্চতায় পৌঁছে গেল। মনে হচ্ছিল যেন হলিউড ও বলিউডের সিনেমা দেখছি। পুরো টান টান উত্তেজনা এবং স্টান্ট কোঅর্ডিনেশন ছিল perfect. VFX, cinematography, colour grading, BGM সব কিছুই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। কিছু কিছু ফ্রেম দেখে তো মনে হলো যেন বলিউড ও হলিউডের মুভি দেখছি। ব্যাকগ্রাউন্ড স্কোর ছিল পাওয়ারফুল অ্যান্ড সাউন্ড ডিজাইন এতটাই ইম্প্যাক্টফুল যে মনে হচ্ছিল প্রতিটি অ্যাকশন দৃশ্য ফিল করছি। ট্রেলার দেখে বোঝাই যাচ্ছে গল্পের মধ্যে দুর্দান্ত টুইস্ট আছে। শাকিব খানের চরিত্রটা গ্রে শেডের নাকি পুরোটাই ভিলেন, এটা এখনও স্পষ্ট না। প্লটটাও ইন্টারেস্টিং। আর এই ধরনের গল্প এর আগে বাংলাদেশের কোনো সিনেমায় দেখা যায়নি। তাহলে প্রশ্ন হলো, এই মুভি কি বাংলাদেশের সবচেয়ে বড় ব্লকবাস্টার হতে চলেছে? কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। এই সিনেমা যদি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির নতুন দিগন্ত উন্মোচন করে তাহলে অবশ্যই একটা লাইক। আর এই ট্রেলারে কিছু হিডেন ডিটেলস নিয়ে সামনে একটি ভিডিও আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে সামনের ভিডিওতে।
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।